সবসময় সংস্কারের পক্ষে, বিএনপি কোনো সময় সংস্কারের বিপক্ষে। কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা গড়ার জন্য একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের একটি প্রস্তাবনা জাতীয় সমাজ তুলে ধরেছে। এই চ্যালেঞ্জ মোকাবেলা করা অন্তর্বর্তীকালীন সরকার পারবে না। এত বড় কঠিন অবস্থায় বাংলাদেশকে নিয়ে গেছে শেখ হাসিনা, এই জায়গা থেকে টেনে তুলতে গেলেই এই অনির্বাচিত সরকার বহুবিধ চ্যালেঞ্জের মুখোমুখি হবে। এই চ্যালেঞ্জ মোকাবেলা করে এই সরকার কতটুকু সফল হবে এটা একটা সংশয়ের বিষয়।
জাতীয়তাবাদী দলের একজন নেতা হিসেবে আপনি দেশের, আপনি কি, আপনার প্রত্যাশা কি আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে তরুণ জনগোষ্ঠী আপনাদের পাশে থাকবে?
তিনটি নির্বাচনে জোর করে ক্ষমতা দখল করে মানুষকে হ্যাঁ, মানুষকে প্রতারিত করে একটা প্রহসনের নির্বাচন করেছে, নীল নকশা তামাশা নির্বাচন।
দিনের ভোট রাতে
এটা কোনো নির্বাচন।
একটা।
সেই জায়গা থেকে আপনাকে আমি বলি, এই বিধ্বস্ত অর্থনীতি বাংলাদেশে রেখে গেছে।
আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, দেশ সমাচার আয়োজিত আজকের এই সংবিধান সংস্কার কি, কেন এবং কবে এ পর্বে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে এসেছেন জাতীয়তাবাদী ছাত্রদলের এক সময়ের ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের তুখোড় ছাত্রনেতা, বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক, বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে যিনি কারাবরণ করেছেন, ত্যাগী সেই নেতা জনাব শামীমুর রহমান শামীম। শামীম ভাই, আপনাকে আমাদের স্টুডিওতে আজকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তা আমরা তো আজকে আপনাকে আমরা যে জিনিসটা আপনার কাছে আমরা জানতে চাচ্ছি সেটা হলো যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে পাঁচই আগস্টের পর, অর্থাৎ আট তারিখে আটই আগস্ট প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে সেই সরকার রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। তাদের টার্গেট আগামীতে যাতে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ নির্বাচন হয়, জনগণ যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। রাষ্ট্র ব্যবস্থার সংস্কার সম্পর্কে আপনার মতামতটা জানছি।
ধন্যবাদ বিশিষ্ট সাংবাদিক জুবায়ের ভাইকে আজকের এই আমাকে এই অনুষ্ঠানে আয়োজন করার জন্য কর্তৃপক্ষকে এবং আপনাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের সাথে যারা রয়েছেন দর্শক শ্রোতা, তাদের সবাইকে আমি সালাম এবং শুভেচ্ছা জানাই। আপনি দেখুন, জাতীয়তাবাদী দল এদেশের সবচেয়ে জনপ্রিয় এবং বৃহৎ রাজনৈতিক দল, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধিত্ব করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলের ব্যাপক জনপ্রিয়তা এবং জনসমর্থন রয়েছে তৃণমূল পর্যায়ে সারা দেশে। আজকে এই সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এর নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, ছাত্র জনতার এই ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়ে, ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে দেশে একটি গণতান্ত্রিক পরিবেশ, ফ্যাসিবাদ মুক্ত একটি মুক্ত বাংলাদেশ আমরা ফিরে পেয়েছি। এই জন্য ছাত্র জনতা সহ বিগত সতেরো বছরের আন্দোলন সংগ্রামে, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে যে সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো বিএনপি সহ যারা জীবন দিয়েছে, মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, প্রত্যেকের প্রতি আমাদের শ্রদ্ধা আমার সম্মান রয়েছে। যারা মারা গেছে তাদের রুহের মাগফিরাত কামনা করি। সর্বশেষে ছাত্র জনতার আন্দোলনে আমাদের যে সমস্ত বীর শহীদ, আমাদের তরুণ ছাত্ররা এই ফ্যাসিবাদের পতনে সবচেয়ে বলিষ্ঠ ভূমিকা রেখে এই খুনি স্বৈরাচারের পতন ঘটিয়েছে। আবু সাঈদ, মুগ্ধ, তন্ময়, রায়হান, নাম জানা না জানা অসংখ্য হাজারো শহীদ ছাত্র তরুণরা এরা জীবন দিয়ে গেছে তাদের মূল্যবান, তাদের জীবনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশে আমরা পেয়েছি, এই সুযোগ পেয়েছি।
কথা বলার সুযোগ।
মুক্ত আজকে গণমাধ্যমের স্বাধীনতা ছিল, আজকে সভা সমাবেশ মত প্রকাশের স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি তাদের রক্তদানের মধ্যে। তাদের রুহের মাগফিরাত কামনা করি, তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। আজকে দেখুন, এই সরকারের প্রতি প্রথম থেকেই বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলও এই ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে নিঃশর্ত সমর্থন দিয়ে, এই সরকার গণমানুষের সরকার, সবারই সরকার। ফ্যাসিবাদের বিরুদ্ধে শুধু চোদ্দ দল বাদে সমস্ত রাজনৈতিক দল, গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো বিএনপির নেতৃত্বাধীন প্রায় বাষট্টিটি রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছে এই ফ্যাসিবাদ হাসিনার বিরুদ্ধে। সেই আন্দোলনের সমস্ত রাজনৈতিক দল বিশ্বাস করে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা নিঃশর্তভাবে সমর্থন দিচ্ছি। আমরা চাই না এই সরকার কোনো কারণে ব্যর্থ।
আমি যে জিনিসটা জানতে চাচ্ছি, আমরা আপনার এই কথার পরে আবার আসবো। এখন আমরা যেতে যে সরকার বেশ কিছু সংস্কারের কথা বলতেছে, রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের, সংবিধান সংস্কার, নির্বাচনী ব্যবস্থা সংস্কার, এই সংস্কারের যে পদক্ষেপগুলো নিয়েছে, বেশ কিছু আপনার কমিশন গঠন করেছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, আমরা সবসময় সংস্কারের পক্ষে, বিএনপি কোনো সময় সংস্কারের বিপক্ষে। সংস্কার একটি দেশের রাজনীতিতে প্রেক্ষাপটে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে গেলে, প্রগতির সাথে চলতে গেলে সংস্কার প্রয়োজন হবে, এসেনশিয়াল হয়ে পড়বে। আজকে যেটা প্রয়োজন আছে কালকে সেটা প্রয়োজন নাও হতে পারে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এই আমরা কিন্তু বলছি না সংস্কার বিরোধী।
প্রক্রিয়া, রাইট।
একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ জনগণের অংশগ্রহণে, সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণে সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করতে গেলে প্রথমে যে বিষয়গুলো মনোনিবেশ করতে হবে, মনোযোগ দিতে হবে, যে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে সংস্কার করতে হবে অল্প সময়ের মধ্যে, যৌক্তিক সময়ের মধ্যে। সুষ্ঠু নির্বাচনের জন্য সংস্কার করতে হবে নির্বাচন কমিশন, নির্বাচনী ব্যবস্থা সংস্কার করতে হবে। গ্রহণযোগ্য নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশন সহ নির্বাচন কমিশনের অন্যান্য সদস্যদের নিয়োগ দিতে হবে, গঠন করতে হবে। সেইখানে যদি আমরা দেশবাসীর কাছে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব আমরা নির্বাচন করতে না পারি, যারা সৎ, নিষ্ঠাবান এবং রাষ্ট্র দেশের প্রতি কমিটমেন্ট থেকে, অতীতে আমরা দেখেছি নির্বাচন কমিশন পক্ষপাত করছে, সরকারের পক্ষে ওকালতি করেছে, নির্বাচন কমিশন যে স্বাধীন সার্বভৌম সেটা তারা প্রমাণ করতে পারে। ক্ষমতাসীন দলের লেজুর ভিত্তি করেছে। বিদেশে দেখেন আপনি, অন্য দেশের, ভারতেই দেখেন আপনি, পাকিস্তানে দেখেন, নির্বাচন কমিশনকে প্রভাবিত করতে পারে না কোনো সরকারি করতে পারে, তারা তাদের স্বাধীনতা দিয়ে আস রয়েছে। স্বাধীনভাবে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করাই তাদের দায়িত্ব। কিন্তু আমাদের দেশে দুর্ভাগ্যজনক হলো বারবারই আমরা কোথায় জানি জানি আমরা মার খাচ্ছি, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারছি, মানুষের ভোটের অধিকার কেড়ে দিচ্ছে, সাংবিধানিক প্রতিষ্ঠা দিচ্ছে। এইটা যাতে না হয়, এই সরকারকে দ্রুততম সময়ের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য সবার অংশগ্রহণে নির্বাচন কমিশনে আগে সংস্কার করতে হবে, নির্বাচনী ব্যবস্থা সংস্কার করতে হবে। এর সাথে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন, সবচেয়ে বেশি প্রয়োজন আইন শৃঙ্খলা রক্ষা।
ভোটার
আজকে পুলিশের সংস্কার, সিভিল প্রশাসন আজকে সংস্কার করতে অত্যন্ত জরুরি। অতীতে আমরা দেখেছি নির্বাচন কমিশনের নেতৃত্বে সরকার সিভিল প্রশাসনে টিএনও, ডিসিরা, আপনার পুলিশের থানার ওসিরা, এসপিরা নির্বাচন নিয়ন্ত্রণ করেছে। তারা সরাসরি ভোট কেন্দ্র দখল করে একটা দলের সরকার দলীয় পক্ষে সিল মেরে নিজেদেরকে বিজয় ঘোষণা।
শামীম ভাই, আমি যেটা বলতেছিলাম যে আপনি সংস্কারের কথা বললেন সুষ্ঠু নির্বাচনের জন্য। আমরা জানি যে বিএনপির পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে একত্রিশ দফা একটা সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে, এই বিষয়ে যদি।
অবশ্যই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থ হওয়ার পর, জেলে যাওয়ার পর উনি দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি কারাগারে গেছে, যার পরেই আমাদের গঠনতন্ত্র মোতাবেক, জাতীয়তাবাদী দলের গঠনতন্ত্র মোতাবেক আমাদের সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান এ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব অর্পিত হয় তার। সেই থেকে তিনি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছেন। বিএনপি সবচেয়ে বড় জনপ্রিয় রাজনৈতিক দল, শুধু বিএনপি নয়, গোটা বিরোধী দলের নেতৃত্ব জনাব তারেক রহমান সাহেব দিয়েছে। জামাত, অন্যান্য পার্টি যারা রয়েছে, বিশ দল, অন্যান্য গণতান্ত্রিক পার্টি যারা রয়েছে, প্রায় একষট্টিটি রাজনৈতিক দলের নেতৃত্ব বিএনপি দিয়েছে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে গত ষোলো বছর আন্দোলনের সংগ্রাম। তিনি গত দেড় বছর আগে কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা গড়ার জন্য একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের একটি প্রস্তাবনা জাতীয় সভা তুলে ধরেছে, সংস্কার প্রস্তাব। সেই একত্রিশ দফা প্রস্তাবনা সারা বাংলাদেশে আমাদের জাতীয় দলের দলের নেতাকর্মীরা লিফলেট আকারে আমরা জনগণের মাঝে ছড়িয়ে দিই।
আবার সেটার আলোকে আবার প্রশিক্ষণ কর্মসূচি চলছে।
অবশ্যই অবশ্যই এই একত্রিশটা প্রস্তাবনার মধ্যে রাষ্ট্র সংস্কারে এমন কোনো কিছুই বাদ পড়ে না।
গতকাল তো আমরা
আপনি দুদকের সংস্কার, বিচার বিভাগের সংস্কার, পুলিশের সংস্কার, তথ্য কমিশনের সংস্কার, নির্বাচন ব্যবস্থার সংস্কার, আপনার জনপ্রশাসনের সংস্কার, তথ্য কমিশনের সংস্কার, আমাদের সব কিছু, স্বাস্থ্যনীতি, শিক্ষানীতি, আমাদের কৃষিনীতি, সব কিছু বিস্তারিতভাবে লেখা রয়েছে।
নির্বাচনী ব্যবস্থা,
আপনি সেখান থেকে হেল্প নিতে পারেন। আমরা এগারোটি কমিশন গঠন করেছে সরকার। আপনার অন্তর্বর্তীকালীন সরকার, আপনাকে মনে রাখতে হবে আপনার প্রধান এবং পবিত্র দায়িত্ব হলো জনগণের অধিকার ফিরিয়ে দেওয়া, ভোটের ব্যবস্থা করা। আজকে শেখ হাসিনা সরকার গত ষোলো বছরের রাষ্ট্র পরিচালনায় তিনটি নির্বাচন হয়েছে, তিনটি নির্বাচনই জোর করে দখল করে গার জোরে রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে একদলীয় শাসন ব্যবস্থা, কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা কায়েম করেছে। নিজেরা নিজেদেরকে বিজয়ী ঘোষণা, কোনো সুষ্ঠু নির্বাচন হয়নি। তিনটি নির্বাচনে জোর করে ক্ষমতা দখল করে মানুষকে হ্যাঁ, মানুষকে প্রতারিত করে একটা প্রহসনের নির্বাচন করেছে, নীল নকশার তামাশা নির্বাচন করেছে।
দিনের ভোট রাতে
এটা কোনো নির্বাচন না।
একটা।
সেই জায়গা থেকে আপনাকে আমি বলি, এই বিধ্বস্ত অর্থনীতি বাংলাদেশে রেখে গেছে। কৃষি, শিক্ষা, স্বাস্থ্য গুরুত্বপূর্ণ সেক্টর, দ্রব্যমূল্য, ব্যবসা বাণিজ্য, শিক্ষাঙ্গন, তরুণদের মাঝে অস্ত্র এবং মাদক তুলে দেওয়া, প্রত্যেকটি সেক্টরে এমন কোনো সেক্টর নাই যে এই দেশটা ভালো আছে। লুটপাট আর দুর্নীতি করে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গেছে। এই বিধ্বস্ত বাংলাদেশকে টেনে উঠাতে গেলে সবার আগে সবাইকে ঐক্যবদ্ধ করে, জাতীয় ঐক্যবদ্ধ করে আজকে একটা রূপরেখা দিই আমাদেরকে একটু সুষ্ঠু নির্বাচনের দিকে এই সরকারকে মনোনিবেশ। এই চ্যালেঞ্জ মোকাবেলা করা অন্তর্বর্তীকালীন সরকার পারবে না। এত বড় কঠিন অবস্থায় বাংলাদেশকে নিয়ে গেছে শেখ হাসিনা, এই জায়গা থেকে টেনে তুলতে গেলে এই অনির্বাচিত সরকার বহুবিধ চ্যালেঞ্জের মুখোমুখি হবে। এই চ্যালেঞ্জ মোকাবেলা করে এই সরকার কতটুকু সফল হবে এটা একটা সংশয় রয়েছে। আমি মনে করি এই সরকারকে রাজনৈতিক সরকার ছাড়া এই বিধ্বস্ত বাংলাদেশকে টেনে ওঠানো খুব কঠিন হয়ে দাঁড়াবে।
আচ্ছা, আমি একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে একত্রিশ দফা যে সংস্কার প্রস্তাব জনাব তারেক রহমান সাহেব দিয়েছেন বিএনপির পক্ষ থেকে, সেখানে একটা বিষয় আছে যে একবারের বেশি মানে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, এই বিষয়টা সম্পর্কে।
অবশ্যই এটা দেওয়া হয়েছে জবাবদিহিতা, ক্রেডিবিলিটি দেওয়ার জন্য। প্রত্যেকটা ওখানে সুস্পষ্টভাবে রয়েছে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। শুধু তাই নয়, আমাদের বিচার বিভাগ, আমাদের আইন বিভাগ, আমাদের নির্বাহী বিভাগের মধ্যে সমন্বয় করার জন্য, ভারসাম্য করার জন্য সেখানে প্রস্তাবনা হয়েছে সংবিধানের সংযোজন।
আচ্ছা শামীম ভাই, এই যে আপনার নির্বাচন, মূল টার্গেট তো আপনার নির্বাচন, আপনারাও চাচ্ছেন, তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারও চাচ্ছে। এই নির্বাচনটা, এই যে সংস্কারগুলো করে নির্বাচনটা দ্রুত করার জন্য কেউ কেউ বলতেছেন আঠারো মাস সময়, কেউ বলতেছেন এক বছর, কেউ কেউ বলতেছেন ছয় মাস। এই আপনার অভিমত কি এই ব্যাপারে?
দেখুন, এবার এটার মূল দায়িত্বটা কি? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মহোদয়রা রয়েছেন, সম্মানিত উপদেষ্টা মহোদয় আমাদের ডক্টর ইউনূস সাহেব, উনি সম্মানিত ব্যক্তিত্ব, ওনার প্রতি দেশের মানুষের আস্থা বিশ্বাস রয়েছে, ভালোবাসা রয়েছে। উনি আমাদের দেশের জন্য বিরল সম্মান বয়ে এনেছেন। উনি নোবেল লরিয়েট, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব। আমরা চাই উনি স্টেক হোল্ডার কারা বাংলাদেশ রাজনৈতিক দলগুলো হলো মূল স্টেক হোল্ডার। ঘুরে ফিরে রাজনৈতিক দলগুলোর কাছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে কিন্তু ফিরে যেতে হবে। তাদের মতামতকে প্রাধান্য দিয়ে দেশের জনগণ এখন চিন্তা করছে কত অল্প সময়ের মধ্যে, যৌক্তিক সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো সুষ্ঠু নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে সংস্কার করে সুষ্ঠু নির্বাচনে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে জাতিকে আশ্বস্ত করবেন এই অন্তর্বর্তীকালীন সরকার।
আচ্ছা, আমি একটু আমরা একটু শেষের দিকে যাচ্ছি যে আপনি যেটা বলেছেন যে গত সতেরো বছরে বিএনপি লড়াই সংগ্রাম করেছে, বিএনপির তরুণ দেশের বিএনপির নেতাকর্মীরা ছাড়াও দেশের বিশাল যে তরুণ জনগোষ্ঠী তারাও এই আন্দোলনে ছিল। তো আপনার আপনার জাতীয়তাবাদী দলের একজন নেতা হিসেবে আপনি দেশের, আপনি কি আপনার প্রত্যাশা কি আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে তরুণ জনগোষ্ঠী আপনাদের পাশে থাকবে?
অবশ্যই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এদেশের বিএনপি সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হলে অবশ্যই জনগণের সমর্থন দৃঢ়ভাবে আমরা পাবো, এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আজকে যে তরুণরা, ছাত্ররা আজকে দেখেন, এরা কিন্তু কোনো রাজনৈতিক দলের সহযোগী বা অঙ্গ সংগঠন, তারা কিন্তু তরুণ ছাত্ররা আমাদের আমাদের এই বাংলাদেশের ইতিহাস আছে। বাংলাদেশের স্বাধীনতার পরে পূর্বেও বাষট্টি শিক্ষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থানে, সত্তরের স্বাধীনতা পর সময় আমাদের ছাত্রদের ভূমিকা, এরশাদ বিরোধী আন্দোলনের ভূমিকা, মঈন ফখরুদ্দিনের সময় ছাত্রদের ভূমিকা, গৌরবোজ্জ্বল একটা ইতিহাস ছাত্রদের রয়েছে গণতন্ত্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে। আজকের ফেসিবাদী শাসক গোষ্ঠী যখন ষোলো বছর অবৈধভাবে ক্ষমতায় ছিল, আমরা আন্দোলন করেছি, সারা বাংলাদেশ বিরোধী দলরা করেছে, অনেক ছাত্ররা জীবন দিয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে হাজার হাজার ছাত্র।
আমি যেটা জানতে চাচ্ছিলাম যে এই তরুণ জনগোষ্ঠী যারা আগামীতে নতুন ভোটার, যারা ভোট দিতে পারে না তিনটি নির্বাচনে, এই তরুণ ভোটাররা কি আপনাদের?
অবশ্যই, অবশ্যই আমাদের পক্ষে থাকবে, অবশ্যই আমরা আশাবাদী। কারণ তরুণদের সেন্টিমেন্ট আমরা ধারণ করছি জাতীয়তাবাদী দল। আজকে তরুণরা বাংলাদেশে রাজনীতির গতি প্রকৃতি নতুন করে কি হবে সেটা কিন্তু আমাদেরকে সামনে পথ দেখিয়ে দিচ্ছে। এই ছাত্ররা যারা জীবন দিয়েছে, আবু সাইদের বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছে, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন, শোষণমুক্ত সমাজের জন্য করছে।
মানে
আমরা রাজনৈতিক দল সেই অঙ্গীকারগুলো করেছে বিএনপি, একত্রিশ দফার মধ্যে আপনি দেখবেন সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়ে মানুষের ন্যায়সঙ্গত অধিকার, ন্যায্য অধিকার আমরা মানুষকে ফিরিয়ে দেব।
অর্থাৎ আপনারা যে লড়াই সংগ্রামটা করেছেন সেটার সেটার ফলাফল আপনার আগামী নির্বাচনে আপনারা পাবেন।
অবশ্যই ইনশাল্লাহ। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী বাংলাদেশ হবে সবার ঐক্যমতের ভিত্তিতে গণতান্ত্রিক একটি বাংলাদেশ, যেখানে আইনের শাসন থাকবে, ন্যায় বিচার থাকবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত থাকবে, মানবাধিকার থাকবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে। তা নাহলে গণতন্ত্র বিকশিত হবে।
ধন্যবাদ জনাব শামীমুর রহমান শামীম ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। সুধী দর্শক মণ্ডলী, আমরা আজকে আমাদের পর্ব এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে অন্য আরেকটি পর্বে। ধন্যবাদ।